বিডিওকে প্রকাশ্যে কটূক্তি, লাথ মেরে দরজা ভাঙার হুঁশিয়ারি বিজেপি নেতার, তৃণমূলের তীব্র সমালোচনা। বাঁকুড়ার ওন্দা ব্লকের বিডিও সহ সরকারি আধিকারিকদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য ও হুমকিতে উত্তাল রাজনৈতিক মহল। মঙ্গলবার ওন্দায় বিজেপির ধিক্কার মিছিল শেষে বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত পথসভা থেকে ওন্দা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অঞ্জন নাগ চৌধুরী প্রকাশ্যে বিডিও মোশাররফ হোসেনকে আক্রমণ করে বলেন, সাদা খাতা জমা দিয়ে বিডিও হয়েছেন, এদের শুকরের বাচ্চা বলে শুকরকে অপমান করা হয়। এখানেই থেমে না থেকে তিনি হুঁশিয়ারি দেন, যেদিন যাব লাথ মেরে দরজা ভেঙে যাব। অভিযোগ, অঞ্জনবাবু শুধু বিডিও নয়, জয়েন্ট বিডিও ও তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতিকেও তীব্র ভাষায় আক্রমণ করেন। মঞ্চে উপস্থিত থেকে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা তার বক্তব্যকে সমর্থন করেন। তৃণমূল কংগ্রেস ওন্দা পঞ্চায়েত সমিতির বিরোধী নেতার মন্তব্যের তীব্র সমালোচনা করেছে।
ভোটার লিস্ট থেকে বাদ দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। এসআইআর চালু করতে হবে, করতে হবে, এই এসআইআর চালু করতেই হবে, করতে হবে, করতে হবে। পশ্চিমবাংলায় বেকার তরুণদের হাতে কাজ তুলে দেওয়ার দাবিতে বিজেপির আন্দোলন চলছে। করে যদি টাটা পুলিশ দিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই অমর শাখা এগিয়ে চলো, হাম তোমারা সাথ হে। এই অমর শাখা এগিয়ে চলো, হাম তোমারা সাথ হে।
অনুরাধি ঝুমা কোনারদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। নয় এবং বর্তমানে পশ্চিম বাংলায় যা চলছে তারই পরিপ্রেক্ষিতে
এই পশ্চিম বাংলার চোর মমতা বেগমকে উৎখাতের ডাক দিয়েছেন এই ওন্দা বিধানসভার মাননীয় বিধায়ক। সম্মানীয় মঞ্চে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের মন্ডল সভাপতি, যুব মোর্চা সভাপতি এবং সম্মানীয় মঞ্চ সর্বদা মিটিং মিছিলে অংশগ্রহণ করেন পথ চলতি মানুষ, দোকানদার, ব্যবসায়ী বন্ধু, কর্তব্যরত পুলিশ প্রশাসন, মাইকের আওয়াজ যতদূর যায় ভাগ করে নিচ্ছে। আজকে দিদিমণি পশ্চিম বাংলাতে যখন সিপিএম ছিল তখন এদেরকে কিছুটা পার্সেন্টেজ বাইরে থেকে নিয়ে আসতে নিজেদের সমর্থক হিসাবে, তখন দিদিমণি বিরোধিতা করছেন। আজকে যখন দিদিমণি সিএম হয়ে গেছেন তখন দিদিমণি আবার এটার বিরোধিতা করছেন। এটা আর উনি করতে দেবেন না, কারণ
আমি প্রথমেই বলেছিলাম ওনাদের যে বিডিও আছে সে ডব্লিউবিসিএস কোয়ালিফায়ার নয়, ও ঘুষ দিয়ে ডব্লিউবিসিএস, ফিরহাদ হাকিমের জাত ভাই বলে ডব্লিউবিসিএস তকমা নিয়ে এখানে বিডিওর কাজ করছে। আগে ক্যানিং এ কাজ করেছে, যে ক্যানিং এ গণতন্ত্রের কোনো অস্তিত্ব বলে কিছু নেই, সেই ক্যানিং এ এখন মুসলমানদেরই দুটো দল, সেই ক্যানিং থেকে তাড়িয়ে নিয়ে এসেছে কোথায় না ওন্দাতে, ওন্দাকেও ক্যানিং করার চেষ্টা করছে। আমি নির্লজ্জ বিডিওকে বলবো, এই সাদা খাতা জমা দিয়ে পাস করা বিডিওকে বলবো যে বিডিও, এটা কিন্তু ওন্দা, এটা ওন্দা বিধানসভা। মনে করবেন না আপনার বাপ চাচারা এসে আপনাকে বাঁচাতে আসবে। আঠেরোর পঞ্চায়েতের ইতিহাসটা একবার আপনার এখানে লোকাল বাপ কাকাদের জিজ্ঞেস করে নেন। কারা ভোট চালাচ্ছে? এক মুসলমান বিডিও, দুই মুসলমান জয়েন্ট বিডিও, আর তার সাথে আছে আর এক মুসলমান সভাপতি, আর তার দু চারটা সাঙ্গ পাঙ্গ। এরা আদৌ মানুষের বাচ্চা? যাদের কাজ মানুষের কাজ করা, যাদের কাজ মানুষের উন্নয়ন করা, সেই উন্নয়নের জায়গাটাতে যারা বসে আছে তাদের আজকে যদি আমি শুয়োরের বাচ্চা বলে তো শুয়োরকে অপমান করা হবে। জেনারেল মিটিং করতে হবে। আর দুটো বছর পেরিয়ে গেল, একটা জেনারেল মিটিং নয়। সে মানুষের কাজ করা লোকটাকে মানুষের বাচ্চা বলবেন না জানোয়ারের বাচ্চা বলবেন? এলাকার মানুষ ঠিক করুন। একটা জানোয়ারের ভোট চলছে ওখানে। কান খুলে শুনে রাখুন জানোয়ারের দলরা, ऐसा দিন নেই চলেগা। যেদিন ওখানে যাব লাত মেরে ভেঙে দিয়ে আসবো, বিডিওর বাবার ক্ষমতা থাকলে বাঁচাবে। আসছি আমরা খুব তাড়াতাড়ি, আপনার যা করার আপনি করুন।
দেখুন, উনি অঞ্জন নাগ চৌধুরী একজন বিরোধী দলনেতা, মানুষ এলাকার মানুষ নির্বাচিত করেছে ভালোর জন্যে, কিন্তু যার ভাষার জ্ঞান নেই, যিনি একজন আধিকারিক বিডিও সাহেব, তাকে শুয়োরের বাচ্চা বলা, তার থেকেও আরও অন্য কিছু বলার জন্যে উনি যে ব্যতিব্যস্ত, এই বলার আগে আমি মনে করছি উনি আগে নিজে কিভাবে আছেন মানুষের কাছে ভদ্রতা শিখুন, তারপরে কথাবার্তা বলবেন। আমরা যে দল করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই দলে আমাদের এই শিক্ষা দেয়নি, বিজেপি করেই বলে এই ধরনের কথাবার্তা উনি বলতে পেরেছেন। ওদের প্রত্যেকের ভাষা এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে ওদের সকলের ভাষা একই রকম নিম্নমানের ভাষা, এদেরকে আমরা মানুষ বলে মনে করি না। শুনলাম, পুরোটাই শুনলাম উনি বিভিন্ন ধরনের ওনার নেতৃত্বরা এবং আমাদের একজন নেতাকেও আক্রমণ করেছেন এবং বলেছেন নাকি রাস্তায় বেরোলে কলার ধরে তৃণমূল তৃণমূল কর্মীদের বা তৃণমূল নেতাদের মারধর করবেন, এই হুমকি দিয়েছেন। হুমকি ভয় পাই না। আগামী দিনে ছাব্বিশ নির্বাচনে তার প্রমাণ হবে। ছাব্বিশ নির্বাচনে মনে হয় ওনারাই ঘর থেকে বেরোতে পারবেন না, জনসাধারণ বা ভোটাররাই ওদেরকে কলার ধরে মারধর করবে।